নাটক পাচ্ছেন, নাটক পাবেন ইনশাআল্লাহ, করতেছি, করবো। কিন্তু অভিনয়টা কম করার চেষ্টা করছি, বাট করছি, কাজ করছি, যেগুলো আমার অনেক কাজগুলো বলা আছে যে করব, সেগুলো করা হচ্ছে। মানে এখন পর্যন্ত এরকম স্টার্ট করিনি, কিন্তু কাজ স্টার্ট করবো খুব সুন।
অভিনয় থেকে কি সরে যাওয়ার কোনো প্ল্যান আছে?
না, আমি বলেছি আমি অভিনয় কমিয়ে দিব দুই হাজার পঁচিশে, কিন্তু অভিনয় কমিয়ে দিতে চাই, আমি এমনিতেও কমিয়ে দিতে চাই এবং অনেক কমিয়েছিও আমি এখন পর্যন্ত।
কমিয়ে দেওয়ার কারণ?
কোনো কারণ নাই, আমার ইচ্ছা।
দর্শক তো চায়।
তা আমি আমি কমিয়ে দিব তো, আমি বলি নাই আমি মরে যাচ্ছি, আমি বলেছি আমি কমিয়ে দিব। সো যতটুকু মানে ভালো কাজ দেওয়া যায় ততটুকু করবো।
আপু, আপনাকে ভিন্ন লুকে দেখতে পাচ্ছি। আগে এক ধরনের সাজগোজ পোশাক কিন্তু এখন আরেক ধরনের দেখতে পাচ্ছি। এই লুক পরিবর্তনের পেছনে কারণটা কি?
না না না, তার আগে আমি সবাই যে জায়গায় তাকায় আছেন আমাদের এরকম করে আমাকে আগে বলেন, মানে আমি জাস্ট মানে নর আমাকে কবে আপনারা এইরকম সিজলিং লুকে দেখছেন যেটা নিয়ে এখন এত কথা বলতেছেন? আমি আসলে এ বিষয়ে কিছুই বলতে চাই না। আমি বেশ কিছুদিন আগে ওমরা থেকে এসেছি, ইনফ্যাক্ট আমার এখানেও আসার কথা ছিল না, বাট হাবুর স্কলারশিপ এত মানে জনপ্রিয় একটা নাটক, দর্শক এত পছন্দ করছে এবং এখান থেকে খল চরিত্রের যে ক্যারেক্টারটা সেটা যে এত পছন্দ করছে সেকেন্ড চেয়ারম্যানকে, সেই জায়গা থেকে, কৃতজ্ঞতার জায়গা থেকে আসলে আমার আজকে আসা। আর একদমই কোনো কন্ট্রোভার্সিতে পড়তে চাই না, যার যার জীবন তার তার, কে কি করলো না করলো, ভাই যাকে ভালো লাগে সে করুক, ভাই যার ভালো লাগে না সেইভাবে থাকুক, যার যা ইচ্ছা, নো কমেন্টস। একটাই উত্তর আপনাদের জন্য, নো কমেন্টস।
আচ্ছা, শেষ প্রশ্ন, ওমরাতে গিয়েছিলেন, সেখানকার কিছু স্মৃতি যেটা আপনার এখনো মনে পড়ে আছে একটু যদি বলেন।
অনেক স্মৃতি ভাই, মানে
একটা দুটো বলেন যাতে আমাদের ভালো লাগে।
মানে আসলে গুজবাম্প হয় ওইখানে, মানে যারা না গিয়ে, মানে আল্লাহ তাআলা নাকি, আমি শুনছি ছোটবেলা থেকে আল্লাহ তাআলা সবাইকে ডাকে না, মানে তার মানে আমন্ত্রণ যদি সে না করে আমরা আসলে যেতে পারি না। সো হয়তো অনেকের টাকা আছে, অনেকে গিয়েছে, অনেকের হয়তো ওখানে গিয়ে কেমন মনে হয়েছে জানি না। আমার ওইখানে যাওয়ার পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি এবার যেন আমি আবার ওমরাতে যেতে পারি। সো আপনারাও দোয়া করবেন। আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে আমি যদি কখনো করি যে না আমার একটু একা থাকতে চাই বা একটু কোথাও যেতে চাই ভ্যাকেশন, আমার যাব, কারণ এত সুন্দর জায়গা, মানে আমার আসলে ওই ওমরার কয়েকদিন আমার মন ভরে নাই।
মানসিক প্রশান্তিটা কেমন আছে?
আপু, ভালোবাসা দিবসে কোনো কাজ আসছে?
ভালোবাসা দিবসে কাজ আসবে, হ্যাঁ আসবে। এবং এই তো
আর ঈদের সামনে কোনো প্ল্যান আছে?
ঈদের সামনে কাজ আসবে, ঈদের কাজ নিয়ে ভাবছি। এর মধ্যে আরেকটা কাজ আসবে আয়না, যেটা গল্প আমার, আহ মাসুদ রানা অনেক বানিয়েছে। এই কাজটা নিয়ে খুব আশাবাদী, দেখি খুব শীঘ্রই দেখবেন।
ভালোবাসা দিবস।